বীজ, ডিম অথবা বাচ্চা নিতে চাইলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক একটা মোরগ, দেখতে পাচ্ছেন মোরগের ওজন প্রায় 6.5 থেকে 7 কেজি, মুরগির ওজন 4.5 কেজি প্লাস। দেখতে পাচ্ছেন মোরগ মুরগিগুলো। যারা বাচ্চা অথবা ডিম নিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। রাজবাড়ির মধ্যে বালিয়াকান্দি পর্যন্ত দেয়া যাবে, হোম ডেলিভারি দিয়ে আসা যাবে। তবে বাইরে থেকে হলে বালিয়াকান্দি থেকে নিয়ে যেতে হবে। যদি বাচ্চা 100% টাইগার মুরগি দেখেন, এটা সাধারণত আপনার 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে, কিছু কিছু মোরগ 8 কেজির উপরেও যায়। তো যাই হোক, যারা নিতে চান যোগাযোগ করবেন, 100% সঠিক পণ্য পাবেন ইনশাআল্লাহ।